ভাই আমার কাছে
আমরা আগামী মাসে আবার আসবো ইনশাল্লাহ, তখন সূর্য ডুবা দেখবো আমরা।
আবার আসবে আগামী বলিস।
অত দেয়
বলস।
আমি বলি যে আজকে যদি না আসতাম এই উপভোগটা করতে পারতাম না।
পারতাম না।
ভালো লাগছে, বহুদিন পরে আসলাম কক্সবাজার, ভালো লাগছে আরো ভালো।
বার্মিস মার্কেট আপনার সাথে।
সাগর পাড়ে রাত্রে যে একটা শান্তি, কেউ যদি আসলে বোঝা দেব রাত্রে ফিলটা কি। এখন জোয়ারের সাগরের যে ঢেউ আর যে শু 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 শব্দ একটু দেখাও,
আমরা এখন রাত্রে বাজে 9টা, আমরা এখন সাগরের পাড়ে আছি। এটা হচ্ছে আপনার এই এখন বাটার সময়, তারপর সাগর খুবই উত্তাল। আর এদিকে রাসেল এখান থেকে গহনা গহনা কিনতেছে।
রাসেল একটা মেরে সোজা দেখতে একটা মেরে।
মানে নাম লেখা
জোড়া 5 টাকা, জোড়া 5
জোড়া জোড়া 5 টাকা, জোড়া 5 টাকা অফার চলতেছে।
অফার চলতেছে মামা, অফার।
খুবই ভালো ছেলে, মানে 5 টাকা জোড়া বিক্রি করতেছে।
জিনিস লবে জিনিস
তা আমরাও নিলাম, সস্তায় নিলাম, নিয়ে নিলাম অনেকগুলা।
5 টাকা জোড়া,
তো সব মৌসুমীদের জন্য এগুলা ফ্রি। তো সবাই
5 টাকা জোড়া
কক্স আসলে এগুলো না নিলে তো হয় না। এই যে একটা ব্যবসা এটা
নেন নেন, 10-20টা নেন মামা,
কমাই রাখবো না,
দে স্যার, এই যে
পাইকারি রেট একদম।
রাখবো।
ভাবে কয়েকটা দিয়ে দে।
I high রে, এই যে পানি এসে পড়ছে, পানি লাগে।
এটা ছোট বাইক না হয় আমার,
ও
আমার কাছে এটা ভালো লাগছে ঝিনুকের।
জেনে করে বাইর করে দেবো।
আর বার করতে পারিনি তোমার কথা, ভেজাল করো খালি। জোড়া 5 টাকা।
তো সমুদ্রে আসলে অনেক কিছু কিনতে মনে চায় বা দেখতে মন চায়, তো আমরা সেখানে আছি এখন রাত্রেবেলায়। আমরা
নিবেন, নিলে দাম বলতে পারবে, কমায় রাখা যাবো ভাইয়া।
এদিক এদিক এদিক।
শামুকের মাছ।
এদিক দিয়ে ঝালমুড়ি, আনারকলি আমরা বিক্রি করতেছে। এই পাশে সাগরের ঢেউ।
বন্ধু,
আমরা এখন এখান থেকে যাব সেই বার্মিস মার্কেট। তো এখন দেখা হবে বার্মিস মার্কেট আপনার সাথে।
সাগর পাড়ে রাত্রে যে একটা শান্তি, কেউ যদি আসলে বোঝা দেব রাত্রে ফিলটা কি। এখন জোয়ারের সাগরের যে ঢেউ আর যে শু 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 শব্দ একটু দেখাও, মানে যেই শব্দটা, ওই শব্দটা শুনলে টাকা পয়সা দিয়ে মানুষ কি করবো? টাকা আজকে আছে কালকে না, মরে গেলে গা টাকা কি সাথে নিয়ে যেতে পারবো?
আচ্ছা আচ্ছা,
এনজয়।
রাজু কি বলস?
আমি বলি যে আজকে যদি না আসতাম এই উপভোগটা করতে পারতাম না।
পারতাম না।
এসে আমি মনে করি।
তুই কি বলিস?
দেখাই দেন
শামীম ভাই কি বলে?
ভাই, আমার কাছে
আমরা আগামী মাসে আবার আসবো ইনশাল্লাহ, তখন সূর্য ডুবা দেখবো আমরা।
আবার আসবে আগামী মাসে নাকি? ও নো, যাক সবাই বারবার আসতে চায়।
আমরা সাগর পাড়ে যে দৃশ্যটা, লাল পরি নীল পরি, মানে দেখতে দেখতে শান্তি।
তুই কি বলিস রে মশিউর, কি কেমন লাগতেছে আইসা এখানে?
হ্যাঁ, ভালো লাগছে, বহুদিন পরে আসলাম কক্সবাজার, ভালো লাগছে। আরো ভালো লাগতো যদি এটা সঙ্গী টঙ্গী হইতো, তাহলে খুব ভালো লাগতো আর কি।
যাক, এক একজন এক এক মত। তো কক্সবাজার আসবেন, ভালো জিনিস, ট্রাভেলিং করা ভালো ভালো। তো রাসেল সবসময় হিরো উপাধি থাকে, দেন তার বাপ কি সব কিনে ফেলতেছে সে।
হিরো কুত্তা মাস্তান, তাহলে হিরো কুত্তা মাস্তান, হিরো কুত্তা মাস্তান।
এটা দেখেন কর্ণ বলি।
এটা আনারকলি, মৌসুমি কলির মতো।
আচ্ছা দেখ মনে।
অনেক সুন্দর।